যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে
এই তর্কে যায় না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায় না। এই ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ, কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
হুজুররা শুধু নাকি মিলাদ পড়াতে পারে,
হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি? তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনার আপনার দায়িত্বে থাকবেন, আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাবো কেন? আপনি নিজেই জানেন, মানে কোরআন আপনাকে বলছে, কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে এই দেশে এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন না, আপনি এটার অর্থ অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাবো? আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক, আপনার আমি কেন আপনার পিছনে যাব?
শিশু বক্তাও কম নয়, সে রেগে কি জবাব দিলেন জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে। তো
আপনি আপনি ওরা ওরা কি কি বানাইতেছে আপনি জানেন?
হ্যাঁ, এটাই তো বলতেছি। তারা এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার, ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন।
হ্যাঁ, আপনি পারবেন? আপনি চরমোনাই, আপনার এই ইয়া কওমি মাদ্রাসা আপনারা পারবেন? আপনারা পারবেন?
ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানির সরকারের যে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ওখানে কঠিন বিতর্ক চলতেছে। সাংবাদিক ইলিয়াস এবং শিশু বক্তার মধ্যে ঝগড়া লেগে গেছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে
এই তর্কে যায় না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায় না। এই ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ, কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
কোন এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন সুন্নাহর কোথায় আছে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি
আমি কিন্তু এটা এই এই বক্তব্য আবার আবার কাট-টাট করে নিয়ে যায় পাবলিক আবার অন্যভাবে দিবে। কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে। কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন। এই কোরআন শরীফ আপনাকে বলছে ভাই, এই কোরআন শরীফ আপনাকে বলছে আপনি যান, চীনে যান, আপনি একদম ই করবেন, মুখস্থ করে ফেলবেন।
না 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 না
ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম ফিফটি পার্সেন্ট বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না। এটা বিশ্বাস করেন আপনি?
হাফেজ সাহেবরা তো জানে না, কিন্তু আমি একটু আসিফ আদনান ভাই এবং ইলিয়াস ভাই একটু বলি।
হ্যাঁ। না, না ভাই, ওই আলোচনা অন্যদিন ভাই, এটা এই আলোচনায় গেলে কিন্তু অনেক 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 ধরনের বিতর্ক তৈরি হবে।
আমি বললেই আপনাদের না না এই কথাটা বললেই বুঝে আসবে ভাই, এই কথাটা বললে আপনার বুঝে আসবে। সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে। তো
আপনি আপনি ওরা ওরা কি কি বানাইতেছে আপনি জানেন?
হ্যাঁ, এটাই তো বলতেছি। তারা এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার, ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন।
হ্যাঁ, আপনি পারবেন? আপনি চরমোনাই, আপনার এই ইয়া কওমি মাদ্রাসা আপনারা পারবেন? আপনারা পারবেন?
ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল, তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না?
মুসলমান
মানে আপনি মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনার ভাই, আমি যদি আমি যদি আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে যদি,
আপনার নেতৃত্বে কেন যাবে তাইলে? ভাই এটা নিয়ে এ- এগুলি নিয়ে তর্ক নেই, তর্ক করলে অনেক লম্বা হবে, সে তর্কে আর গেলাম না, অন্য একদিন এগুলি ইনশাল্লাহ, অন্য একদিন এগুলি নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে। তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি? তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনার আপনার দায়িত্বে থাকবেন, আপনি কিছুই পারেন না, আপনার খালি মিলাদ পড়াইতে পারেন, আপনার নেতৃত্বে আমি যাবো কেন? আপনি নিজে জানেন, মানে কোরআন আপনাকে বলছে, কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে এই দেশে এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন না, আপনি এটার অর্থ অর্থ জানেন না, তো আপনার পিছনে আমি যাবো? আপনি নিজেই তো জানেন না, আপনি একটা অজ্ঞ লোক, আপনার আমি কেন আপনার পিছনে যাব? মানে আপনি পারেন না, কিন্তু আপনার আমি নেতা মাইনা থাকবো।
ইলিয়াস ভাই, আমি বলি যদি যদি আপনি আপনাকে আমি এই কথা বলি, ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করতেছি যে জন্য ভাই আপনার কথাগুলোতে আমি
ভাই আপনার নেতা মানছে কোথায় জানেন? আপনি একমাত্র নেতা শুক্রবারের নামাজ আর মিলাদে, আর মানুষ মারা গেলে আর ওই বিয়ের দিন, এর বাইরে আপনার আমরা নেতা মানি না। দরকার, কারণ আপনি পারেন না তো আর কিছু।
আরে ইলিয়াস ভাই আমাকে নেতা মানবেন না, আপনি কেন বলতেছেন যে আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন না?
নাই তো।
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো আমি।
কে নাম বলেন, নাম বলেন, একজনের নাম বলেন,
আমি ইলিয়াস ভাই আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম,
কার নাম বলতে হবে বলেন, কি বিষয়ে বলেন, আপনি কোন বিষয় ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে, অবশ্যই জানে, শাইখুল হাদিস আল্লাহ মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ হ্যাঁ জি জি
এ- একজনের নাম বলেন। ইকোনমিক্সের ব্যাপারে মামুনুল হক জানে? মামুনুল হক তাই নাকি? যা আমি জানি না, মামুনুল হক কি জানে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ইকোনমিক্স এর উপরে উনি পড়াশোনা করছেন। আরো অনেক, আমি ভাই আমি বলি ইলিয়াস ভাই, আরে ভাই কওমি মাদ্রাসায় সব থাকতে হবে কেন?
পড়াশোনা করলে জানতে পারে, সেই পড়াশোনা আপনার কওমি মাদ্রাসায় নাই, সেই পড়াশোনা কওমি মাদ্রাসায় নাই, আছে?
তাহলে ভার্সিটিতে কি, ভার্সিটিতে কোরআন আছে?
তা থাকতে হবে না কেন? থাকতে হবে না কেন? হ্যাঁ, না, কোরআনের যেই দ- যেই জ্ঞান আপনার দরকার, কোরআন আপনাকে যে আপনি বললেন না কোরআনে আছে, আপনি কিন্তু আমি কোশ্চেন করেছি কোরআনের কোথায় আছে, আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই, পারবেন না উত্তর দিতে।
ভার্সিটিতে কোরআন আছে না? আমি বল কেন নাই?
কোরআন আপনাকে, কোরআনে আপনার সবকিছু আছে, সে কোরআনের কি আপনি করছেন নাকি ব্যাখ্যা করছেন আপনি?
আপনি কোন বিষয়ে বলবেন? কোরআনে কি মিরাজ নিয়া ওয়ারিস ওয়ারিসানা সম্পদের ওয়ারিসানা সম্পদের যে ইস্যুগুলো,
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই চ্যাপ্টারটা মনে হয় ক্লোজ করা ভালো হবে।
আল্লাহ হাফেজ, আল্লাহ আল্লাহ হাফেজ, পরে কথা হবে। এগুলি
ঠিক আছে
তবে আলহামদুলিল্লাহ।
এগুলি না আমি
ভাই, এটা পার্সোনালি ইনশাআল্লাহ কথা হবে।
আজকে মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ, একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, যেই ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন, এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি আহ, ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে বলেন ঠিক আছে, মানে কথা যেগুলো আমরা থামাবো না আপনাকে, কিন্তু
নমনীয় হব, আরেকটু নমনীয় হব, মানে তো আচ্ছা, আরেকটু নমনীয় হয়ে বলি। মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন, তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি, কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি, দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন, বাড়ি থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান, আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না। আমরা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে, আম ছালা আবারও সবাই হারাবেন।
এদের বক্তব্য শুনে এবং ঝগড়া দেখে আপনাদের কাছে কি মনে হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।